নমস্কার, গুড ইভিনিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো যেটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে মণি আর আমি চলে এসেছি একটুখানি মেলাতে। আমাদের বাড়ির কাছেই হচ্ছে, জাস্ট স্কুটি নিয়ে দশ মিনিট, দমদম উৎসব মেলা। তো এখানে ঢুকে পড়লাম মেলাতে। এই মেলাতে ঢুকেই এই সাইডে সাইডে মেলার সাইডে আর কি এরকম সুন্দর সুন্দর কার্টুনের সিন সিনারি করেছে। আর এখানেতে এই যে গুপি গায়েন আর বাঘা বায়েন, এই যে জিনিসটা দেখাচ্ছি, এটা কিন্তু তিনটে যে কার্টুনের মতো দেখলাম দাঁড়িয়ে আছে, ওরা কিন্তু তিনটে রিয়েল মানুষ দাঁড়িয়ে আছে। কতটা ধৈর্য ভাবুন, এই এতক্ষণ মেলা চলবে, এতক্ষণ এইভাবে রেডি হয়ে দাঁড়িয়ে থাকা। আর শুধু যে মেলা হচ্ছে তা না, এখানে কিন্তু অনুষ্ঠানও হচ্ছে। এই যে রিপন রায় নাকি লেখা আছেন, উনি এখন গান গাইছেন স্টেজে উঠে। আমি গানটা পুরোটা দিতে পারবো না ওই কপিরাইটের ভয়ে, অন্য কিছুই না। তবে এখানে কিন্তু এক এক দিনে এক একজন আসবেন আর কি, সেরকমই লেখা আছে। একটা বড় আমাদের মণিদের স্কুলের সামনে দেখলাম ইয়ে টাঙিয়ে, প্ল্যাকেট টাঙিয়েছে, তো ওখানে দেখলাম লেখা ছিল এক একদিন একজন আসবেন। মানে একদিন কি মোনালি ঠাকুর নাকি বলেন, উনি একদিন আসবেন, এরকম করে এক এক শিল্পী আসবেন। তো আজকে এই যে রিপন রায় এসছেন, উনি খুব সুন্দর গান গাইছেন। বসে এখানে যে অনুষ্ঠানটা দেখবো সেরকম মতো সিট একটুও ফাঁকা নেই, পুরো ভর্তি হয়ে গেছে। তো মণি আর আমি অনেক দূরে দাঁড়িয়ে, তাও কাছে না, অনেকটা দূরে দাঁড়িয়ে, আমাদের সামনে অনেক মানুষ দাঁড়িয়েছিল। একটুখানি দেখলাম ওনার অনুষ্ঠানটা, বুঝতেই পারছেন কতটা ডিস্টেন্স। আমি বোঝালাম ওনাদিকে, ওই বোঝানোর জন্য ওটা করেছিলাম, জুম করেছি। আর এখানে চা খেতে গেছিলাম, বাবা রে, একটা ছোট্ট কাপে চায়ের দাম তিরিশ টাকা। ক্ষমা নমস্কার চেয়ে আমি সরে এসেছি। আমি আমি চা খাবো না, আমি মানছি একটু আমার চা খাওয়ার খুব ইয়ে আছে, বাতিক আছে, আমি বাড়িতে বানিয়ে গিয়ে খাবো। তারপরে এখানে সুন্দর সুন্দর কানের দেখছি।
তো ঠিক আছে।
আর মেলায় গেলে যেটা আমার সব থেকে ভালো লাগে, ওই ঘরের টুকিটাকি কাপ প্লেট এইসব কেনা। তো এখানে ভাবছিলাম যে প্লেট নেবো, তো কাঁচের প্লেট পেলাম না, ওটা ওই ফাইবার বা প্লাস্টিকের মতো। আর মণি ওই যেটা কি দেখছিল ওটা নেবে খেলনা, আমি বললাম ওটা নিতে হবে না, দামটা অনেকটা বেশি বলছে। আর এটা কি বলুন তো, এটা কিন্তু আইসক্রিম না, খেলনা আইসক্রিমও না, এটা হচ্ছে হাইলাইটার। তো মণি একটা হাইলাইটারও নিয়েছে। আমি কী কী নিচ্ছি না নিচ্ছি আমি না বাড়িতে গিয়ে আপনাদেরকে দেখাবো। আমি বেশি কিন্তু আহামরি জিনিস নিইনি, কারণ প্রচুর দাম গো এই কাঁচের প্লেটগুলো, আরগুলো অনেক দাম, এক একটা পঞ্চাশ ষাট আশি এরকম করে দাম। তাও নিয়েছি, দু চারটে নিয়েছি। আমি বাড়িতে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমি কী কী নিলাম। তিরিশ টাকা করে
এটা ভালো লাগে আমার।
এগুলো হাত থেকে পড়লে না ভেঙে যাবে।
তুমি ফেলবে নাকি? কেনা কি জন্য কিনছো? ফেলার জন্য?
না, ফেলার জন্য কিনছি না, বাট আমার তো হাতে পায়ে লক্ষ্যে একদম তাড়াতাড়ি ধরপা ধরপা করে কাজ করতে গিয়ে পড়ে যাবে।
আমার না কাপলেটের দোকান আর এই যে ঘর সাজানোর যে সামগ্রীগুলো থাকে, এই দুটোর দোকানের সামনে থেকে না আমার একদম সত্যি ইচ্ছা করে না। নিয়ে না নিয়ে মনে হয় যেন কিছুক্ষণ দাঁড়িয়ে দেখি কি সুন্দর দেখতে লাগছে। আপনি দেখুন, মনে হচ্ছে না একটা ঘরে নিয়ে এসে ঝুলিয়ে রাখি, কিন্তু নিয়ে গেছি মণিকে। মেঘা হলে শুধু মেলা থেকে বলে হ্যাঁ হ্যাঁ কেন কেন কেন, কিন্তু মণি আমাকে শুধু কিনতে দেয় না। তো এই জন্য সরে চলে আসলাম। বলে কি এগুলো জবর জঙ্গল, ঘরে নিয়ে গিয়ে ঝোলানো মানে ঝুল পড়বে, নোংরা হবে, তোমার খাটনি বেড়ে যাবে, এই বলে আমাকে হাঁটিয়ে নিয়ে চলে আসে। কিন্তু কাপেরগুলো ঝুল পড়বে, নোংরা হবে, খাটনি বাড়বে, এইসব বলতে পারে না। ওই জন্য ওইগুলো আমি নেবই। আমার একটা পুরো আলমারি শুধু এই কাঁচের কাপ, প্লেট, ডিনার সেট এইসবে পুরো ভর্তি। আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা নিশ্চয়ই দেখেছেন যে কত আমার বাড়িতে কাপ প্লেট আছে। আর এখানে দেখুন এই যে মণি এখন খাবে, মণি আর আমি খাবো দুটো চিকেন ললিপপ। দুটো চিকেন ললিপপের দাম নিয়েছে ষাট টাকা, তিরিশ টাকা করে ষাট টাকা। এই খেয়েই কিন্তু বাড়ি এসেছি, আর আমি কিছু খাইনি। আর হ্যাঁ, মিষ্টি খেয়েছি, মেলাতে গেলে মিষ্টি খেতেই হবে।
আস্তে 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 খা,
খাবো না, ঠান্ডা হতে হবে।
ভীষণ গরম না? মনি গেম খেললে খেলতে পারিস, এখানে প্রাইজ পাবি, কিন্তু ওখানে প্রাইজগুলো আছে, থালা বাটি গ্লাস। এইদিকেও ভালো ভালো প্রাইজ আছে দেখ, বড় বড় ওই কি বলে টিভি ফিভি সবই আছে, সাইকেলও পাবি জিতলে।
মণি এখানে একটা স্টিলের ব্রেসলেট পরছে, মানে তার উপরে একটা প্রজাপতি লাগানো আছে কালো রঙের, আমি দেখাচ্ছি দাঁড়ান। তো ওইটা একটুখানি ছোট করতে হবে, বড়ও করা যায় ছোটও করা যায়। তো ওই জন্য সামনে যে দিদিটা বসে আছে উনি ছোট করে দিলেন। এই যে দেখতে পেয়েছেন একটা প্রজাপতি। এবারে আর কানের টানের এত কিছু কিনিনি, কারণ অনেক কানের বাড়িতে আছে, আর কে পড়ছে কানের, মেয়েগুলো তো অত কানের পরে না, কোনো অনুষ্ঠানের আরে তো সেভাবে ওরা যায়ও না, সব পড়া পড়া নিয়ে ওদের ব্যস্ত, একজন স্কুল একজন কোচিং এইসব নিয়ে। তো এখানেতে বললাম না আমি খাবার খাবো বলতে মিষ্টি, তো এই যে লাল লাল রঙে দেখতে পাচ্ছেন একদম টকটকে লাল কালার কালারের ছোট্ট ছোট্ট মালপোয়া, এগুলো কিন্তু কালার করা, তো এইগুলোই খেয়েছি। তো চলুন এখন এবার বাড়ি যাই।
নমস্কার, কালকে মেলায় গিয়েছিলাম, তো কালকে এসে আর কি কি কিনেছি আর কালকে দেখানো হয়নি, কারণ খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তাই আমি বললাম না আমি অল্প কটা জিনিস কিনেছি, আমার কাপ প্লেট এইসব কেনার খুব ইচ্ছা, তো সেই তাই নিয়েছি। তো এখান থেকে না আমি দুটো কাঁচের প্লেট নিয়েছি, এই যে এরকম ধরনের বেশ সুন্দর কাজ করা, এই একটা কাঁচের প্লেট নিয়েছি, এগুলো কিন্তু অনেক দাম নেয়। আর এই একটা প্লেট নিয়েছি, এই একটা প্লেট এটা নিয়েছি বোধহয় ষাট টাকা, আর এটা নিয়েছে পঞ্চাশ টাকা। এইটার থেকে একটুখানি এটা ছোট, সামান্য অল্প একটুখানি ছোট, দেখতে পেয়েছেন? তো এই দুটো কাঁচের প্লেট নিয়েছি। আমাদের নিচে গিটার এখন আওয়াজ হচ্ছে, প্লিজ একটুখানি ইগনোর করবেন এটা। আর নিয়েছি দুটো মাইক্রোওভেনের জন্য প্লেট আর কি, তো একটা ব্ল্যাক কালারের আর একটা এরকম ধরনের গ্লসি এরকম, মানে এগুলো মাইক্রোওভেনেও আমি ব্যবহার করতে পারবো খাবার গরম করার জন্য আর এর জন্য। তো এই দুটো নিয়েছি। এটা মনে হয় আশি টাকা নিয়েছে এই ব্ল্যাক কালারের। এটা একটা আর একটা বড় ছিল, সেটা নিলাম না, এটা নিয়েছি। আর এটা নিয়েছি। মণি নিয়েছে এরকম ধরনের এই যে ক্লিপ, দেখতে পাচ্ছেন? এই যে অনেকগুলো ক্লিপ লাগানো আছে, চুলেও লাগাবে।
দেখছেন কতগুলো ক্লিপ, দেখুন এই ক্লিপগুলো নিয়েছে, ঠিক আছে। আর একটা ওই যে কি বলবো, একটা বড় ক্লিপের মতো নিয়েছে আর কি চুলে আটকানোর জন্য, এই নিয়েছে। আর হাইলাইটার নিয়েছে একটা, দেখলেন ওই আইসক্রিমের মতো দেখতে, ওই একটা হাইলাইটার নিয়েছে। আর কি নিল যেন, আর হাতে তো ওই যে একটা ব্রেসলেট কিনেছিল, সেটা আপনারা মেলাতেই দেখে নিয়েছেন। এই জিনিসই নেওয়া হয়েছে। তো চলুন ব্লগটা এখানেই এন্ড করলাম। যদি আমার ব্লগে কিছু ভালো লাগে তো প্লিজ একটা লাইক আর একটা কমেন্ট করবেন। তো আজকের মতো টাটা।